আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। একটা সতর্ক বার্তা নিয়ে আজকে এই ভিডিওটা বানাচ্ছি। গতকাল দুপুরের পরে ক্লান্তি শরীর নিয়ে একটু ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে দেখলাম যে আমার সিমে প্রায় দুশোর মতো মেসেজ আসছে, যেটা আমার এই সিম চালানোকালীন অবস্থায় কখনো আসেনি। বিভিন্ন জায়গা থেকে শুধু ওটিপি পাঠানো হচ্ছে আর গ্রামীণ সিম থেকে মেসেজ করা হচ্ছে পরে, এবং প্রচুর পরিমাণে বিভিন্ন নাম্বার থেকে এক দুই তিন এরম নাম্বার থেকে আমাকে কল দেওয়া হচ্ছে। মোট কথা, প্রয়োজনের কারণে যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছে কেউই আমাকে পাচ্ছে না তাদের এই মেসেজ এবং কলের কারণে। তো বিষয়টা নিয়ে আমি ঘাবড়ে গেলাম। যেহেতু আমি অনলাইনে ব্যবসা করি, সেই সুবাদে মেসেঞ্জারটা আমি বেশি চেক করে থাকি। তো আমি মেসেঞ্জার মেসেঞ্জারটা চেক করার পরে মেসেঞ্জারে দেখলাম একটা লোক, এই যে যেই দেখতে পাচ্ছেন সামি সাদি নামে একটা আইডি, এর মেসেজ বন্ধ করে রাখছে। বাকি এ আমাকে এখানে একটা ই দিয়েছে, একটা পিকচার পাঠাইছে আমার নাম্বারটা দিয়ে। এখানে লেখা হয়েছে যে এই নাম্বারে বোম্বিং সফলভাবে সফল হয়েছে। তো আমি তখন এআইতে গিয়ে সার্চ দিলাম যে বোম্বিং মোবাইল কল বোম্বিং কী। তো তখন ওনারা ওখানে দেখলাম লিখেছে যে কল বোম্বিং হলো কোনো ব্যক্তিকে বিরক্ত করার জন্য অথবা শত্রুতা পোষণ করে যদি কেউ কল বোম্বিং করে, তো সেই ক্ষেত্রে প্রচুর পরিমাণে মেসেজ এবং কল আসতে থাকে, যেটা এই লোকটাকে বিরক্ত করে এবং সিম চা চালানোর উপক্রম সিম চালানোর মতো কোনো সুযোগ থাকে না, এরূপ একটা অবস্থা হয়ে যায়। তো আমি তখন একটু পেরেশানিতে পড়লাম। পেরেশানিতে পড়ার পর আমি ওই ছেলেটাকে কল দেওয়ার জন্য চেষ্টা করলাম, কিন্তু ওর কল দেওয়ার যেই অ্যাক্সেস এটা বন্ধ করে রাখা হয়েছে এবং ওকে মেসেজ দেওয়ার মতো কোনো সুযোগও রাখে নেই, এটা বন্ধ করে রাখছে। তো রাখা পরে আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম যে আসলে পেরেশানিটা পড়লে কি হয়। পরে আমি নেটে সার্চ করার পরে দেখলাম যে এটা এইভাবে বন্ধ করা যাচ্ছে না, কোনো অ্যাপে কিছু অ্যাপের ওয়ে দিছে যে এই অ্যাপগুলো চালাইলে বোম্বিং কল বোম্বিং বন্ধ হয়, কিন্তু ওইটা দিয়ে যদি তেমন কোনো ফায়দা না পাওয়া যায় তাহলে সাইবার ক্রাইম হেল্প যে সেন্টার আছে এ জায়গায় যোগাযোগ করতে হবে। কি করা যায়? পরে আমি কালকে মাগরিবের পরে সাইবার ক্রাইম হেল্প সেন্টার যেটা রয়েছে পুলিশ পুলিশ কর্তৃক, আমি নাইন নাইন নাইনে ফোন দিলাম। ফোন দেওয়ার পর ওরা আমাকে বলল যে, আমি বিষয়টা তাদেরকে বোঝায় বললাম। বোঝায় বলার পর সে আমাকে একটা নাম্বার দিয়ে বললো যে আপনারা আমাদের সাইবার ক্রাইমে হেল্প সেন্টারে এরা আছে, এদের সাথে আপনি যোগাযোগ করেন, এরা আপনার বিষয়টা সমাধান করে দিবে।
তো আমি তাকে কল দিলাম। কল দেওয়ার পর সে আমার বিষয়টা বুঝলো। বোঝার পরে আমাকে বললো, হুজুর আপনি কোন এরিয়া থেকে বলছেন? তো আমি বললাম যে আমি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার থেকে বলছি, আমি এই সিমের মাধ্যমে ব্যবসা করি, এভাবে আমাকে বিরক্ত করা হচ্ছে। তো উনি বলল যে আপনি ইমার্জেন্সি, যেহেতু আপনার কাছে একটু ডকুমেন্ট আছে এবং যেই নাম্বারগুলো দিয়ে কল আসে, আপনি ইমার্জেন্সি এই বিষয়ে থানাতে গিয়ে একটা জিডি করেন। জিডি করার পর জিডি কপিটা আমার কাছে দেন এবং আপনি নিশ্চিত থাকেন যে যেই লোক এটা করতেছে তাকে আমরা কিছু সময়ের মধ্যেই তাকে শনাক্ত করে তার সাথে যোগাযোগ করে আমরা আইনের আওতায় আনতেছি এবং আমরা ব্যবস্থা নিচ্ছি। তো আমার রাতেই যাওয়ার কথা ছিল, পরে আমি তাদের সাথে কথা বলার পর দেখলাম যে আমার মেসেজগুলো আসা বন্ধ আছে কিছুটা। তো আমি আর চিন্তা করিনি, রাত পর্যন্ত কাজ করছি। কাজ করার পর সকালে যখন আবার উঠেছি দেখলাম যে রাতে আবার ওটা চালু হয়েছে। তো দেখেন এখানে সাতশো কতগুলো মেসেজ আমাকে এক ঘন্টার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, এতগুলো মেসেজ দিয়েছে। আর কল তো কী পরিমাণ আসছে তার তো কোনো শেষ নেই। তো আমি সতর্ক করে বলতেছি, তুমি যেই হও যেইভাবে হ্যাক আইডি চালাও, তুমি মনে রাখার কথা হলো আজকে দুপুর তিনটার মধ্যে যদি আমার এই কল বোম্বিং বন্ধ না হয় আমার সিমে, আমি বড় ধরনের পদক্ষেপ নেব এবং তুমি বাংলাদেশের যেই প্রান্তেই থাকো তুমি নিশ্চিত থাকো আমি আইনের সহযোগিতায় তোমার পর্যন্ত পৌঁছাবো এবং তুমি যতটুকু আমাকে ভোগান্তিতে ফেলেছো তার থেকে একশো গুণ বেশি ভোগান্তিতে তোমাকে ফেলে আমি ছাড়বো, এটা তুমি মনে রেখো। অতএব এখনও সতর্ক করে আমি বলছি, শেষ সুযোগ দেওয়া হচ্ছে। জুমার দিন আমি জুমার প্রস্তুতি নিচ্ছি, তিনটা পর্যন্ত যদি আমি দেখি যে আমার সিমে আবারও এভাবে মেসেজ আসতেছে অতিরিক্ত এবং কল আসতেছে, তাহলে তুমি যেই প্রান্তেই থাকো তোমাকে আমি ভোগান্তির মধ্যে ফেলে ছাড়বো, এটা তুমি মনে রেখো। আমি শেষ সতর্ক বার্তা দিয়ে আমি ভিডিওটা শেষ করছি। শুধু তোমাকে ছাড় দেওয়ার জন্য, সুযোগ দেওয়ার জন্য আমি কথাটা বলে দিয়েছি। যদি তুমি না মানো বিকালের পরে তোমার ব্যাপারে আমি পদক্ষেপ নিব ইনশাআল্লাহ।